নমস্কার বন্ধুরা, কেমন আছো? রোজার মাস চলছে আর আমরা সবাই জানি যে ইফতারে কিন্তু আমরা বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেম খেয়ে থাকি। তা সেই রকম একটা স্ন্যাক্সের রেসিপি আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হলাম, আর যেটা কিনা খুব অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়ে, বাড়ির উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে, আর যেটা কিনা খুবই মজাদার আর টেস্টি। তাহলে চলো দেখে নিই যে কি কি উপকরণ লাগছে এই রেসিপিটা বানাতে। তার আগে বলে নিই, অজন্তারঅজান্তে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমার যেটা মেন উপকরণ সেটা হচ্ছে এই ডিম সেদ্ধ। আমি এখানে 3টে ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, ঠিক আছে। আর নিয়েছি একটা ছোট বাটির এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে আমি 4 চামচ সর্ষের তেলের মধ্যে 2 টেবিল চামচ বেসনটা একটু চেলে নিয়েছি, মানে নাড়িয়ে নিয়েছি, যাতে বেসনের কাঁচা গন্ধটাও না থাকে আর এটার মধ্যে একটু তেলের এফেক্টটা পড়ে। আর এই যখন ভাজবে না, এটা একদম লো ফ্লেমে ভাজবে, আর দেখবে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে তখন কিন্তু ফ্লেমটা বন্ধ করে নেবে। বেসনটা কিন্তু খুব বেশি পুড়ে গেলে একদমই ভালো লাগবে না। নিয়েছি এক বাটি ধনে পাতা কুচি। আচ্ছা, এখানে নিয়েছি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, মানে পরে আমি এটাকে ফাটিয়ে নেবো লবণ টবণ দিয়ে, সেটা দেখাবো। আর যদি দরকার পড়ে তাহলে হয়তো আর একটা ডিম যদি দরকার পড়ে তখন নেব, কিন্তু আগে প্রথম ক্ষেত্রে আমি একটা ডিমই নিয়েছি। আচ্ছা, এইবার আমি দেখাচ্ছি যে এখানে কি কি রয়েছে। নিয়েছি, এখানে আছে হাফ চামচ ধনে গুঁড়ো, এখানে আছে 1 চামচ জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ঠিক আছে। এখানে আছে 1 চামচ গরম মশলার গুঁড়ো, এখানে আছে 2 চামচ আদা রসুনের পেস্ট, এখানে আছে 2 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এখানে আছে 1 চামচ কাশ্মীরি রেড মির্চ, আর এখানে রয়েছে হাফ চামচ চাট মশলা। তা এই টোটাল মশলা লাগবে। এবারে দেখো যে আমি কি কি মানে কিভাবে কি করছি, এর পরবর্তী স্টেপ এ আমি আসছি।
দেখো, এই ডিম সেদ্ধটা আর আলুটা আমি কিন্তু গ্রেট করে নিয়েছি, কিন্তু আমি কিন্তু এটা কি বলবো মানে চটকাইনি, এটা একটু গ্রেট করে নেবো, ঠিক আছে। এইবার যেটা করতে হবে, এবার একটা বোল নেব, বোলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচিগুলো, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই লবণটা আমি দিলাম, মানে আলু আর ডিমের পরিমাণ অনুযায়ী আমি লবণটা দিলাম। এবার ভালো করে এই পেঁয়াজের সঙ্গে ধনে পাতাটা আর কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। আগে একটু কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, পরে একটু হাত দিয়ে মেশাবো। এতে কি হবে, পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে, আর তখন এই সেদ্ধ আলুর সঙ্গে বা সেদ্ধ ডিমের সঙ্গে এটা মাখাতে ভালো সুবিধা হবে। মানে যে একটা ডাঁটো ডাঁটো ভাব সেই জিনিসটা থাকবে না, লবণের জন্য পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে।
তোমরা যেরকম পরিমাণ আলু ডিম নেবে সেই পরিমাণে কিন্তু এখানে লবণটা দেবে। আমি আমার আলু ডিমের পরিমাণ অনুযায়ী এখানে লবণটা নিয়ে নিয়েছি। আর যদি মনে হয় যে না একটু কম পরিমাণ দেবে সেটাও দিতে পারো। তাহলে যখন পুরো জিনিসটা মিশাবে তখন একটুখানি মুখে দিয়ে দেখে নেবে, টেস্ট করে নেবে যে লবণটা ঠিক মতো আছে নাকি। এই কাজটা তোমরা আগেও করে রাখতে পারো। এইটা করে তারপর তোমরা কিন্তু ডিম আলুটা গ্রেট করে নিতে পারো। আচ্ছা, এই পর্যায়ে আমি এটা মাখিয়ে একটু রেখে দিলাম, 5 মিনিটের জন্য রেস্ট দিলাম। তারপর যখন আলুর সঙ্গে মাখাবো তখন আবার একটুখানি হাত দিয়ে মাখিয়ে নেব। এবার এই ডিমটা একটু ফাটিয়ে নিই, সামান্য একটু লবণ দেবো, যেহেতু আমার আলু ডিমের পরিমাণ মতো লবণ দেওয়া আছে, এই জন্য সামান্য একটুখানি আমি লবণ নিলাম। আর নিয়ে নিলাম একটুখানি সামান্য হলুদ, আর নিলাম সামান্য কাশ্মীরি লাল মির্চ। এই সব কিছু একসঙ্গে ফাটিয়ে নেব। হলুদটা একটু ডেলা পেকে গেছে, এটা ভালো করে ফাটিয়ে নিতে হবে, কোনো রকম যেন লাম্পস না থাকে। আচ্ছা, এটা আমার ফাটানো হয়ে গেছে, এটা এক সাইড করে রেখে দিলাম। ঠিক আছে। আচ্ছা, এইবার আমার হাত দিয়ে মাখাতেই হবে। আর একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একে একে সমস্ত উপকরণগুলো। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর এই যে মশলাগুলো ছিল এই মশলাগুলো সমস্ত কিছু এখানে ঢেলে দিলাম। আর দেবো যেটা আমি তেলের মধ্যে বেসনটা এ করে রেখেছিলাম, মানে তেলে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। সমস্ত কিছু কিন্তু একসঙ্গে মেখে নেব, আলতো হাতে মাখবো।
দেখো আমার সমস্তটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি একটা প্লেটে ঢেলে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি আর হাতে একটু তেল লাগিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নেব। এবার এগুলোকে একটু শেপ দেবো। আচ্ছা, ইচ্ছা করলে তোমরা কিন্তু এটা টিফিন বক্সে স্টোর করেও ফ্রিজে রাখতে পারো। ধরো স্টোর করে এরকম করে স্টোর করে রেখে দিলে তারপর যখন দরকার হবে তখন তোমরা এটা ভেজে নেবে। আমার এখন এতগুলো ভাজবো না, আমি এগুলো এখন রেডি করে রেখে দেবো। আমি সব কটা বানিয়ে নিয়েছি। এবার এতগুলো এখন ভাজবো না, কিছুটা আমি স্টোর করে রাখবো একটা টিফিন বক্সে, তারপরে আমি নেক্সট দিনে ভাজবো। আমার এখন যটা লাগবে তটা আমি ভেজে নেবো। বন্ধুরা দেখো, 3টে ডিম আর দুটো আলু দিয়ে আমি এতগুলো ডিম আর আলুর কাবাব বানিয়েছি। এটা আমি কিছুটা স্টোর করে রাখবো, ঠিক আছে?
দেখো কয়েকটা কাবাব আমি রেখে দিলাম। এটা আমি একটা এয়ারটাইট কন্টেনারে এটা আমি তুলে রাখবো, যখন দরকার হবে তখন আমি এটা ভেজে নেব। আর যেহেতু এখন আমার হাজব্যান্ড বাড়িতেও নেই, তো এটা রেখে দিলে হাজব্যান্ড যখন আসবে তখন আমি তাকে ভেজে দিতে পারবো। বা ধরো গেস্ট এলো, গেস্টে আসার আগে তুমি যদি এটা রেডি করে রাখো। আচ্ছা, এবার এটা দিয়ে আমি কন্টেনার এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ফ্রিজে রেখে দেবো। আচ্ছা দেখো তেল গরম বসিয়ে দিয়েছি। এবার এই কাবাবগুলো এই ডিমের গোলা একটুখানি চুবিয়ে নেব। এবার চুবিয়ে এই তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। সেম ওয়েতে এটাকেও ডিমের গোলায় চুবালাম করে একটা একটা করে আমি ডিমের গোলায় ছেড়ে দেবো। এটার মধ্যে হলুদ আর একটু লঙ্কা দেওয়ার কারণে এটা দেখবে একটা সুন্দর, খুব সুন্দর একটা কালারও চলে আসবে। তোমরা ইচ্ছা করলে এটা তাওয়া ফ্রাইও করতে পারো, যেমন করে কাবাব করে। আমি নেক্সট ভিডিওতে এরকমই কাবাবের আর একটা রেসিপি দেখাবো। ভালো করে ডিমে কোট করে এরকম করে ছেড়ে দিতে হবে। কাঁটা চামচ দিয়ে দিলে কী হবে বলো তো, যে হাতে লাগার একটা ভয় থাকবে না। ভালো করে ডিমে গোলা চুবিয়ে এরকম করে ছেড়ে দিলাম। কিছুক্ষণ ওয়েট করব, তারপর দেখো একটু তেলটা একটু ওপরে এইভাবে ছড়িয়ে দেবো। এটা কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবে, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না। কিছুক্ষণ সেট হতে দিতে হবে। আর এইভাবে উপরে তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি, ওপরটাও একটু মোটামুটি হয়ে যাচ্ছে। আচ্ছা, কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেবো।
ডিমের কোট করা হয়েছে, এই জন্য ফেনা ফেনা দেখা যাচ্ছে। আচ্ছা দেখো আমার কাবাবগুলো রেডি, ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটা প্লেটে কাবাবগুলো তুলে নেব। একটা প্লেটে তুলে নিয়েছি। এবার এটা একটুখানি ডেকোরেশন করব। কাবাবটার জন্য আমি একটু মেয়োনিজ নিয়ে নিলাম। এটা আমার বাড়ির তৈরি মেয়োনিজ। দেখেছো কত সুন্দর মেয়োনিজটা হয়েছে। আচ্ছা, এটার মধ্যে আমি একটু নিয়ে নেব টমেটো কেচাপ। এই দুটো একটু মিশিয়ে নেব। এটার মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু টক দই, এটাও আমার বাড়িতে বানানো টক দই। আমি নিলাম সামান্য একটু বিট লবণ, একসঙ্গে মিশিয়ে নিলাম। একটা সুন্দর ডিপ তৈরি হয়ে গেল। দেখো আমি সাজিয়ে নিয়েছি কাবাবের সঙ্গে। কত সহজে কম উপকরণ দিয়ে কিন্তু এটা হয়ে গেল। শুধু আগে থেকে একটু রেডি করে রাখবে, বাড়ি থেকেই সমস্ত বাড়ির তৈরি, মানে বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে কিন্তু এই কাবাবটা তৈরি হয়ে গেল, আর খুব অল্প সময়। আশা করি নিশ্চয়ই তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। আর আমি এখন খেয়ে তোমাদের বলবো যে কেমন হয়েছে খেতে।
কাবাব তৈরি সত্যিই অপূর্ব লাগছে, সত্যিই অপূর্ব লাগছে।
ওয়াও, ইফতার পার্টিতে জাস্ট জমে যাবে, জাস্ট জমে যাবে ইফতার পার্টিতে। দুর্ধর্ষ লাগছে, বিশ্বাস করো বন্ধুরা, দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ লাগছে এই কাবাবের সঙ্গে এই ডিপটা। দারুণ দারুণ দারুণ। তাহলে আর দেরি করছো কেন, তোমরাও বানিয়ে ফেলো। আর আমার প্রেজেন্টেশান তোমাদের কেমন লাগছে, আর একটু কীভাবে করলে ভালো লাগবে, বা ভিডিওটা আর একটু কীভাবে করলে ভালো লাগবে, সমস্ত কিছুই কিন্তু আমাকে পরামর্শ দেবে। তোমাদের মতামত কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? ভালো মন্দ যেগুলো তোমাদের মনে হবে যেটা ঠিক না, অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব নিজেকে শুধরে নেওয়ার। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমাদেরই অসুবিধা হবে। Thank you, thank you, thank you, thank you so much আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকার জন্য। Love you.